আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর কথ সময় দর্শক আওয়ামী লীগ জমানার পররাষ্ট্রমন্ত্রী ডক্টর আব্দুল মোমেন তার একটি সাক্ষাৎকারের অনেকগুলো ভিডিও ক্লিপ রীতিমতো ভাইরাল হয়ে সোশ্যাল মিডিয়াতে নানারকম তর্ক বিতর্ক আলোচনা এবং সমালোচনার ঝড় তুলেছে আপনারা অনেকে দেখেছেন হয়তো অনেকে দেখেননি সামনে দেখবেন দর্শক মোমেনকে আপনারা সবাই জানেন অনেকে থেকে দুষ্টুমি করে আলগা মোমেন্ট বলতেন মানে তার কথার কোনো লাগাম নেই কিন্তু এই যে কথার লাগাম নেই তার সত্ত্বেও তিনি মিথ্যা কথা বলেছেন কখনো এরকম হয়নি এবং বিভিন্ন সময় থেকে প্রভোগ করা হতো যাকে বলা হয় যাতে তিনি রাগ করেন বেফাস কোনো কথাবার্তা বলেন কিন্তু তারপরে তিনি কিন্তু কখনো বেফাস কথা বলেননি বরং তার যে সহজ সরল যে সগক্তি সেই জিনিসটি আমরা সময় দেখেছি তো তার বক্তব্যের জন্য তিনি যখন পররাষ্ট্রমন্ত্রী ছিলেন আওয়ামী লীগ বিরোধীরা একদম হা করে থাকত যে তিনি যে কথাগুলো বলবেন ওখান থেকে জিস্ট সংগ্রহ করে সরকারকে যাকে বলা হয় তুলোধনা করা হবে তিনি বলেছিলেন যে ভারতের সাথে আমাদের যে সম্পর্ক অনেকটা স্বামী স্ত্রীর সম্পর্ক ভীষণ রকম হাসামাসি হয়েছিল যে স্বামীকে স্ত্রীকে তার সে বক্তব্য নিয়ে এবং ওই বক্তব্যের জন্য তাকে তার দলের মধ্যে নানা বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়তে হয়েছিল এক অসংখ্য বক্তব্য তার জমানাতে ছিল কিন্তু তারপরেও ভদ্রলোক একেবারে নিপাট ভদ্রলোক শিক্ষিত সজ্জন ব্যক্তি এবং তিনি গত সাড়ে আট মাস ধরে বাংলাদেশে ছিলেন এটা আমরা সবাই জানতাম সবাই জানতাম তারপর আমাদের দেশের আইন কেন হলো কি যেমন আমাদের অনেক লোক ক্যান্টনমেন্টে ছিলেন এই আওয়ামী লীগের অনেক লোক তারপর বিএনপিরও অনেক লোক যারা ভিভিআইপি যাদের জীবন থ্রেটের মধ্যে ছিল তো জুলাই আগস্টের ওই ক্রিটিক্যাল মুভমেন্টে তারা ক্যান্টনমেন্টে ছিলেন এগুলো নিয়ে যখন আলাপ আলোচনা হলো তখন ক্যান্টনমেন্টের পক্ষ থেকে তালিকা প্রকাশ করা হলো যে এরা এরা ছিলেন আমি তারা তারা যখন নিজেদেরকে নিরাপদ মনে করেছেন তারা চলে গেছেন কিন্তু এরপরে আর কোনো মানুষ ওই ক্যান্টনমেন্টের সঙ্গে ঠিক কন্ট্রাডিকশান কনফ্লিক্টে যায়নি যে কেন তারা একোজন লোককে আশ্রয় দিল এ কারণ হলো আমাদের দেশে সবাই হলো শক্তের ভক্ত নরমের জন্য কিন্তু আমরা এখনও জানি না যে স্পিকার শিরিন শর্মিন চৌধুরী তিনি কোথায় আছেন কার হেফাজতে আছেন এবং তারা থেকে প্রোটেকশন দিচ্ছে তিনি কি দেশে বাইরে গেছেন না এখনও ক্যান্টনমেন্টে আছেন এই জিনিসগুলো আমরা করি না এই কারণে যে আমরা কখনোই ক্ষমতাকে প্রশ্ন করার মতো দুঃসাহস আমরা বাংলাদেশে বসে দেখাই না যারা বাংলাদেশ থেকে লাথি খেয়ে গুতো খেয়ে ভয় পেয়ে পালিয়ে গেছেন বিদেশে এবং বিদেশে গিয়ে একটা পার্শ্ববিক জীবনযাপন করছেন কেউ হয়তো সমকামী হয়েছেন কেউ হয়তো যাকে বলা হয় ডিস্কো ক্যাবারে তারপরে শেষে অন্য যে সকল পশ্চিমা দুনিয়াতে পারভার্টেড সেক্সুয়াল রিলেশন রয়েছে যেগুলোর মাধ্যমে ছেলেরা মেয়েরা টাকা উপার্জন করে এবং আমাদের অনেক বাঙালি ছেলে বাঙালি ছেলে জাস্ট অ্যাজ এ সেক্স ওয়ার্কার হিসাবে তারা সেখানে ইউরোপ আমেরিকাতে নিজেদের দেহ বিক্রি করে অর্থ উপার্জন করে আর পার্ট টাইম কেউ হয়তো ড্রাইভারি করে পার্ট টাইম কেউ হয়তো ইউটিউবিং করে তো এই সমস্ত লোকজন মানে এই মানে প্রথমত তারা বাংলাদেশ থেকে গিয়েছে পালিয়ে দ্বিতীয়ত তাদের অর্থনৈতিক কষ্ট এবং ওখানে গিয়ে ইউরোপ আমেরিকাতে গিয়ে তারা যে পেশাগুলো বেছে নিয়েছে সেই পেশার কারণে তাদের ভিতরে সবসময় একটা ট্রমা কাজ করে ভীষণ রকম ট্রমা কাজ করে অনেকের যে রেকটাম মলদার এটা পচে গিয়েছে অনেকের শরীরে নানা রকম রোগ ব্যাধি দেখা দিয়েছে ফলে তারা যখনই কথাবার্তা বলে সেই কথাবার্তার মধ্যে আপনি অসুস্থতার অনেকগুলো লক্ষণ দেখবেন তো এই লোকগুলো দেখা গেল নিরাপদ দূরত্ব থেকে বাংলাদেশে অনেক সম্মানিত লোককে ক্ষমতাধর লোককে ইচ্ছামতো গালাগাল করছে সেটা ডক্টর মহিনুজ হন কিংবা বা জেনারেল ওয়াকরু জামান হোক তারা ওইভাবে গালাগাল করতে পারেন মানসিক অসুস্থতার কারণে বিকৃত মন মানসিকতার কারণে এবং তারা যেহেতু নিরাপদ দূরত্বে বাংলাদেশে থেকে দূরে আছে তো এবং সেখানে তারা অ্যাসাইলাম হিসেবে আছে সেই অ্যাসাইলাম হিসেবে আছে অনেকের অ্যাসাইলাম হিসেবে এরকমভাবে যে আমি আসলে একজন সমকামী বাংলাদেশে অনেক লোক আছে যারা এই সমকামী করতে দেয় না আমি গেলে আমাকে মেরে ফেলবে আমি আমার এই কাজগুলো করতে পারি না ফলে তোমাদের দেশে আমাকে আশ্রয় দিতে হবে তো এইরকম অ্যাসাইলাম নিয়ে শরণার্থী হিসেবে সেখানে আছে তো কাজী ধর নানা ধরনের গালাগালি করে তারা ওই নিজেদের জীবনকে বাংলাদেশে আরো ডেঞ্জারাস হিসেবে প্রমাণ করতে পারলে সারভাইভ দেওয়ার তারা সেখানে বাঁচতে পারবে আর ইতিমধ্যে তারা যে সকল পেশাকে বেছে নিয়েছে ওই ধরনের পেশায় বাংলাদেশে এখনো টাকা উপার্জন করা সম্ভব না যেটা আমেরিকাতে সম্ভব বাংলাদেশে এখন ইচ্ছে করলে একজন লোক পরিচিত লোক ট্যাক্সি চালাতে পারবেন ইচ্ছে করলে একজন লোক এখানে সমকামী হয়ে মানে অন্য কোনো সমকামী পুরুষের কাছ থেকে সে জাস্ট লাগে সেক্স ওয়ার্কারের মতো টাকা পাবে না কিন্তু আমেরিকাতে এটা অ্যাভেলেবল ইজিলি অ্যাভেলেবল সে আপনি রাস্তাতে ঘুরবেন বিজ্ঞাপন দিয়ে এইটা লাগবে ওটা লাগবে সমকামী লাগবে সমকামী লাগবে রাস্তাতে ইউ ক্যান ক্রাই আপনি বলতে পারেন আপনি চিৎকার করতে পারবেন মানে ওই মুরগি মুরগি হিসেবে যে বা ওই সাইজ হাই হিসাবে যেভাবে ঠিক ওরকম সন্ধ্যার পরে আপনি বিভিন্ন মহলার থেকে চিৎকার ওই কথাগুলো বলতে পারবেন কেউ আপনাকে ডিস্টার্ব করবে না তা এই লোকগুলো যেভাবে মানে সরকারকে কর্তা ব্যক্তিকে গালাগালি করতে পারে আমরা বাংলাদেশে বসে আমাদের মতো যারা লোকজন রয়েছে আমরা এই কথাগুলো কখনো চ্যালেঞ্জ করি না কোনো অবস্থাতে চ্যালেঞ্জ করি না তো সেই দিক থেকে ডক্টর মোমেন বাংলাদেশে আট মাস ছিলেন তিনি কাদের আশ্রয় ছিলেন কাদের প্রশ্রয় ছিলেন কোন আত্মীয়তার ভিত্তিতে তাকে স্যাক্রিফাইস করা হয়েছিল ক্ষমতার কোন কোন কেন্দ্রে তার কোন কোন আত্মীয় আছে এটা ওপেন সিক্রেট সবাই জানত কিন্তু দুটো কারণে বলতো না একে তো ডক্টর মোমেন একজন ভদ্রলোক মানুষ আর দ্বিতীয় যে জিনিসটা হলো সেটা হলো তার সঙ্গে যাদের সম্পর্ক সেটা হলো ক্ষমতার একদম এক্সট্রিম পর্যায়ে কর্তা ব্যক্তিদের সঙ্গে তাদের আত্মীয়তার সম্পর্ক বন্ধুত্বের সম্পর্ক সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ফলে হিউ সেফ ঢাকাতে সাড়ে আট মাস সেফ ছিলেন কিন্তু একটা সময় দেখা গেল যে ওই তার যারা লোকজন আছে এখন তো যেহেতু ক্ষমতার যে ভারসাম্যটা খুব দ্রুত নষ্ট হয়ে যাচ্ছে সেই ভারসাম্যটা নষ্ট হওয়ার কারণে তার আশ্রয়দাতারা প্রশ্রয়দাতারা যখন তাকে সতর্ক করলেন যে ইউ শুড লিভ নাও আমরা এখন আপনার কে আর প্রোটেক্ট করতে পারবো না তখন তিনি চলে গেলেন তো সেই চলে যাওয়ার সময়টিতে তার সহজ সরল যে স্বীকারোক্তি এবং তার যে সহজ সরল আচরণ এই আচরণের কারণে অনেকগুলো কৌতুকময় পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে যেমন যেদিন তিনি চুল কামিয়েছিলেন পুরো মাথা টাক করে ফেলেছিলেন এই জিনিসগুলো বলছে এই কারণে যে তিনি নিজেই হেসে হেসে বলছিলেন যে তিনি এতটা অভিনব কায়দায় পালিয়েছিলেন আর এতটা অভিনব কায়দায় পালিয়ে এসেছেন যে এগুলো নিয়ে একটা সিনেমা হতে পারে এবং সেই সিনেমাটা কতটা আকর্ষণ হতে পারে আমি মোমেন সাহেব হয়তো বলবেন আমি যেহেতু তিনি বলেননি আমার কাছে আরও একজন লোক বলেছেন সেটা মোমেন সাহেবের বন্ধু পর্যায়ের লোক মারা গেছেন ভদ্রলোক আমি একাধিকবার এই বক্তব্যটা বলছি যিনি পেট্রো বাংলার চেয়ারম্যান ছিলেন প্রফেসর হাসান মনসুর এরকম আর কি তো উনি বলছিলেন দুটো কাহিনি দুটো কাহিনী হল উনি আওয়ামলীগ করতেন খুব ডেডিকেটেডলি আওয়ামী করতেন আওয়ামী কোনো সমাবেশ হলে তিনি সেখানে না গিয়ে থাকতে পারতেন না তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের মিত্রিকা বিজ্ঞাপন আগের একজন একার ফুল অধ্যাপক তো গুলিস্থানে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি নেতাদের বক্তব্য শুনছেন এটা তো স্বাভাবিক বিষয় না কিন্তু এটা তার ভালো লাগতো তিনি এটা শুনতেন এটা তার একটা ভালোবাসা এবং ওই যে আরেকজন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলার ছিলেন প্রফেসর মিজানুর রহমান তারও এই অভ্যাসটা ছিল মানে একেবারে ডেডিকেটেড আওয়াম লীগ করতেন আওয়াম লীগের বাইরে তারা অনেক কোনো চিন্তা না তো ওই ভদ্রলোক একদিন গুলিস্থানে গেছেন অনুষ্ঠান শুনতে শুনতে একটা সময়ে তার মানে পুলিশের লাঠিচার্জ শুরু হলো তো সবাই এলোপাথারি পিটাচ্ছে পুলিশ সবাইকে সবাই দৌড়াচ্ছে তো তিনি একটু ভাবলেন যে আমি বয়স্ক মানুষ প্রফেসর মানুষ তো আমি পালাবো না বলে তিনি জাস্ট দাঁড়িয়ে রইলেন আর পুলিশ এসে একেবারে তাকে বললেন যে শুধু আমাকে পিটালো না আমার ঠিক পাছার উপরে তারা পিটে এমন জোরে জোরে পিটে পাছা ফুলে লাল হয়ে গেল বয়স্ক মানুষ এমন সুন্দর করে বলছেন এখন মানে আমি হাঁটতেও পারি না বাসায়ও যে রিক্সায় করে যাব তাও যেতে না কি যেটা বিপদে পড়ছি আর বাসায় গিয়ে এই কথা আমি কাউকে আমার স্ত্রী বা অন্য কাউকে আমি বলতেও পারছি না কেন সবাই বলবো যে তুমি বয়স্ক মানুষ এই কাজ করতে নাকি কেমন গেছো আমার দুঃখকে আরও বাড়িয়ে দেবে এদিকে আমার যে জায়গাগুলো লাল হয়ে গেছিলো এই জায়গাগুলোকে স্যাঁক দেওয়া তারপর শেষে এই জায়গাগুলো নিয়ে কয়েকদিন চলাফেরা করা এটা আমার জন্য যে কি কষ্ট প্রায় পনেরো দিন আমি এই কষ্ট করেছি এবং বাসার কাউকে আমি এই কথাটা বলতে পারিনি মানে উনি সেই পেট্রোল চেয়ার মানে চেয়ারে বসে তা এরকম একটা নাটকীয় আপনি চিন্তা করুন এরকম একটা নাটক হলে এরকম একটা সিনেমা হলে এটা হুমায়ুন আহমেদের মতো একজন নাট্যকার যেটা রচনা করেন কি অসাধারণ একটা নাটক হবে না তারপরে ঘটনাটা আরও মর্মান্তিক উনার মুখেরই কথা ওয়ান ইলেভেনের সময় তো সবাই পালাচ্ছে তো উনিও পালালেন তো উনি বললো যে আমি পালিয়ে রামপুরায় আমার কাত্তির বাসাতে গেলাম তো সেই বাসায় একটা কাজের মেয়ে ছিল বারো তেরো বছর বয়স তো সময় তাকে ছাড় ডাকতেন তো ছাড় ডাকতেন তো যখনই তিনি সেই বাসায় পালাতে গেলেন ওই কাজের মেয়েটা বুঝে গেল যে এর এখন আর কোনো গুরুত্ব নেই তখন তাকে ডাকা শুরু করলেন না না তো প্রফেসর সাহেব বললেন যে আমি বুঝতে পারছি যে আমাকে না ঠাট্টা হচ্ছে ট্রল হচ্ছে অপমান করা হচ্ছে কিন্তু কিছু করার ছিল না তো সে আমাকে নানা মনে করে আমিও তাকে নাতি মনে করি তবে ভালো কথা একদিন বাসায় কোনো লোকজন ছিল না আমি ছিলাম আর আমার সেই বারো বছর তেরো বছর বয়সী সেই দুষ্ট নাতিন কাজের মেয়েটি ছিল হাফ প্যান্ট পরতো আর একটা স্যালোয়ার পরতো মানে কামিজ পরতো বড়ো তো বললো যে একদিন আমি একটা রুমের মধ্যে বসে আছি হঠাৎ করে সে সেই জানালা দিয়ে কি যেন দেখছে আর ওই ভদ্রলোক সে চেয়ারে বসে বসে কিছু একটা করতেছে বা ই করতেছে তো বলার পরে সে এখন সে কাজের মেয়েটা চিৎকার দিয়েছে ওরে ঘো সর্বনাশ হয়ে গেছে তো সে জিজ্ঞেস করছে কী হয়েছে বলে মিলিটারি আসছে মিলিটারি আসছে এই কথা শোনার সঙ্গে সঙ্গে প্রফেসর সাহেব বলল যে আমার মাথা একেবারে জ্যাম হয়ে গেল আমি কোন চিন্তাই করতে পারলাম না আমার পুরো এমন জ্যাম তৈরি হলো যে বেকুব কাকে বলে এর তার বেকুব হতে পারে না তা আমি ওর কাছে জিজ্ঞাসা করলাম যে বল তো আমি এখন কি করি এখনই এখন কী করব তো বললো যে এক কাজ করেন মিলিটারিতে রাস্তায় আমাদের ঘরে ঢুকবে দেখি ঢুকে কিনা এই সময়টা পর্যন্ত আপনি ওই চোখের তলে পালান খাটে নিচে পালান তো সে প্রফেসর সাহেব বললো যে আমি আর মানে একটা সেকেন্ডও চিন্তা করার আমার সময় হলো না আমি ওর কথা মতো খাটের তলে ঢুকলাম আচ্ছা খাতের তলে চিৎ হয়ে শুয়ে বা উপর হয়ে শুয়ে আমি ওই মেয়েটার দিকে তাকিয়ে আছি আর একটু পর পর জিজ্ঞাসা করছি যে মিলিটারি গেছে বা আছে তো মেয়েটা সে জানালাদের দেখছে মুসকি মুসকি হাসছে আর একটা হাত আমার দিকে বাড়িয়ে দিয়ে বলতেছে যে আমি হাত যখন নাড়াবো তখন আপনি বের হবেন তার আগ পর্যন্ত আপনি বের হবেন না তো আমি ওই প্রায় এক ঘন্টা ওই খাটের নিচে ওই মেয়েটার কথা মতো সেভাবে শুয়ে থাকলাম পরে মেয়েটা যখন বলল যে চলে গেছে মিলেটাই তখন আমি বের হলাম তো বলে এটা বের হওয়ার পরে আমি সেই বিকেলেই সিদ্ধান্ত নিলাম যে আমি মরে যাব এই ভাষায় যদি এই দুষ্ট নাতিনের কবলে থাকে আমি মরে যাব পরে সে স্থান পরিবর্তন করে অন্য একটা জায়গাতে গেল তো ডক্টর মোমেন তার জীবনে হয়তো এরকমই যে আট মাসের পালানোর ঘটনা অসংখ্য স্মৃতি তার আছে যেটা তিনি বলেননি কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে প্রায় যারা বিভিন্ন জায়গাতে পালান তাদের জীবনে এরকম ঘটনায় ঘটে আমরা জেলখানাতে অনেক কাহিনী শুনেছি তারা মারা গেছেন বড় বড় বীর পুরুষ তারা ওই জায়গাতে গিয়ে কিভাবে খাওয়া মা করে কান্নাকাটি করেছেন কাপুরুষের মতো আচরণ করেছেন সেই কাহিনীগুলো বলতে পারবো না যেহেতু তারা মারা গিয়েছেন কিন্তু এরকম বিপদে পড়লে মানুষের অবস্থা হয় খুব খারাপ অবস্থা হয় আবার বিএনপির অনেক বড় বড় নেতা তারা বিভিন্ন সময় পালাতে গিয়ে কী কাণ্ড করেছেন কেউ হয়তো মোটর মোটরসাইকেলের পিছনে চলে পালিয়ে গেছেন অনেকে বোরকা পড়েছেন অনেকে হিল পড়েছেন এবং সুপ্রিম কোর্টের মতো জায়গাতে এই ঘটনাগুলো ঘটেছে তো সেগুলো না আসলে সিনেমা হতে পারে ডক্টর মোমেনের জীবনের যে ঘটনাগুলো তিনি বলছেন গোপন ঘটনা তো সেগুলোও চমৎকার একটা সিনেমা হতে পারে তিনি অভিনয় না করলেও তার সেই কাহিনী নিয়ে যদি সিনেমা নির্মিত হয় সেটা মোস্তফা সরয়ারি ফারুকি করুন কিংবা অমিতাভ রেজা করুন কিংবা ধরুন ভারতের থ্রি ইডিয়টস যিনি করেছেন রামকুমার হিরানি তিনি যদি করেন এটা একটা অসাধারণ যাকে বলা হয় স্যাটায়ারমূলক একটা কমেডি সিরিজ হবে সেই রাম অর শাম রীতর গীতা যে বিখ্যাত বিখ্যাত যে সিনেমাগুলো রয়েছে তো এর চেয়েও অনেক হাস্যরসাত্মক সিনেমা হতে পারে এবং এই যে রাজনীতির যে কমেডি এবং রাজনীতির যে ট্রাজেডি আমরা এগুলো নিয়ে যতই কথাবার্তা বলি না কেন কিন্তু যেই ভদ্রলোক সেটা প্রফেসর ওই যে মনসুর সাহেবের কথা চিন্তা করেন অথবা ডক্টর মোমেনের কথা চিন্তা করেন তারা এই দুর্ভোগ এবং দুর্দশাগুলো যখন তারা ভোগ করেছেন এখন ধরেন ডক্টর মোমেন হাসছেন আপনার ভালো লাগছে কিন্তু যেই সময় তিনি ভয় ছিলেন প্রচণ্ডবিতে সন্ত্রস্ত হয়ে পড়েছিলেন তখন তার চোখ কেমন হয়েছিল তার মুখ কেমন হয়েছিল তার মাথায় কি পরিমাণ তেল ছিল তার যে দাড়ি মুবারক তখন কেমন ছিল তার ঠোঁট কীভাবে শুকিয়ে গিয়েছিল ওই দৃশ্যগুলো একজন অভিনেতা আমির খামিনানোর মতো একজন অভিনেতা যত সুন্দর করে ফুটিয়ে তুলতে পারবেন আপনারা সেই দৃশ্য দেখে যত বজায় পাবেন এটা আপনারা এখন কল্পনাও করতে পারছেন না কিংবা ধরুন একদিন তিনি সেই খেতে বসছেন এমন সময় কেউ তাকে ভয় দেখালো বা একটা খবর আসলো যে আপনাকে খুঁজছে তার খাবার বন্ধ হয়ে গেল তিনি চিন্তা করলেন যে আমি এখন একটু বাথরুমে যাব। এখন তার যাওয়া দরকার ঠিক ওই সময় তার একটা দুঃসঙ্গতা আসলো যে আপনার এই বাসা এখনই পাল্টাতে হবে এবং ঠিক সেই সময় তিনি বাসা পাল্টালেন এবং মাঝপথে তার প্রাকৃতিক কর্মের সে চাপ পড়লো তিনি মুসরাচ্ছেন কেমন একটা পরিস্থিতি আপনি চিন্তা করেন তো এই কথাগুলি তিনি নাটকীয় বা সিনেমাটিক বলার চেষ্টা করেছেন আল্লাহ যেন এইরকম দুর্ভোগ এবং দুর্দশা উনি মানুষের জীবনে না দেন এবং মানুষ তার আপন কর্ম দ্বারা যেন এই সকল দুর্ভোগ দুর্দশা থেকে নিজেদেরকে নিবৃত রাখতে পারেন এই জন্য আল্লাহর দরবারে আমাদের সবার উচিত পানাহা চাওয়া আমি নিজের জন্য আল্লাহর দরবারে পানাহা চাচ্ছি আমার জীবনে যেন এই ঘটনা না ঘটে আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত